দক্ষিণ কলকাতার ল কলেজে, সেই ল কলেজে গণধর্ষণের অভিযোগ। কলেজের গার্ড রুমে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। পুলিশের জালে কলেজের কর্মী সহ তিনজন। ধৃত পড়ুয়া ও কর্মীকে জেরায় মূল অভিযুক্তের খোঁজ। পাকড়াও করা হয়েছে মূল অভিযুক্ত প্রাক্তনী মনোজিৎ মিশ্রকে। ঘটনাটা ঠিক কি ঘটেছে আরো ডিটেল আপডেট আপনাদের দেব। দুই প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছে, একদিকে অমিত রয়েছে আমার সঙ্গে, অপরদিকে সোমরাজ রয়েছে। আমি প্রথমেই অমিত তোমার কাছে জানতে চাইবো ঘটনা ঠিক কি ঘটেছে এবং চাপে পড়ে নাকি কোনো প্রলোভন দেখিয়ে ডাকা হয়েছিল ওই তরুণীকে।
দেখো, প্রথম থেকে যে অভিযোগটা বারবার যেটা উঠে আসছে যে কলেজের ভেতরে এই গণধর্ষণের অভিযোগ কার দিকে? মনোজিৎ মিশ্রা, যিনি হচ্ছে এই কলেজের প্রাক্তনী এবং বর্তমানে এই কলেজের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেন। সঙ্গে কাদের নিলেন? এই কলেজের পড়ুয়াদের। অভিযোগ, ঘটনা হচ্ছে 25 তারিখ সকাল দুপুর 12টা নাগাদ নির্যাতিতা তরুণী কলেজে আসেন পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন বলে, এবং তারপরে ফর্ম ফিল আপ হয়ে গেলে ইউনিয়ন রুমে যান এবং ইউনিয়ন রুমে আরও বেশ কিছু পড়ুয়া সেই সময় ছিল এবং সেখানে এই মনোজিৎ মিশ্রা এবং অন্য অপর যে অভিযুক্ত যারা ছিলেন তারাও কিন্তু ইউনিয়ন রুমে আসে। সেখানে কিছুক্ষণ কথা বলার পর বিকেল 4টে নাগাদ যখন এই তরুণী বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কলেজ থেকে বেরিয়ে যাচ্ছেন তখন আবারও তাকে ডেকে পাঠানো হয় ভেতরে এবং তাকে ডেকে পাঠিয়ে তার সাথে আবারও এই মনোজিৎ মিশ্রা এবং অপর যারা অভিযুক্তরা রয়েছেন তারা কথা বলতে শুরু করেন। সেই সময় ইউনিয়ন রুমে আরও বেশ কিছু পড়ুয়া ছিল এবং সন্ধ্যে নামলে তারা যখন আবারও বেরিয়ে যান তখন আবারও তাকে এই নির্যাতিতাকে আটকানো হয় এবং সন্ধ্যে 7টার পর থেকে এই নির্যাতিতার ওপর প্রেশার দেওয়া শুরু হয় এবং বল প্রয়োগ করা শুরু করে এবং অবশেষে গার্ডের যে গার্ড রুম রয়েছে সেখানেই নির্যাতিতাকে গণধর্ষণ করা হয় এবং সঙ্গে মনোজিতের সঙ্গে ছিলেন অপর তার পড়ুয়ারা। এবং কসবা থানাতে এসে লিখিতভাবে অভিযোগ জানানোর পর পুলিশের তরফে ইনভেস্টিগেশন শুরু হয়েছে। তৎক্ষণাৎ মহিলাকে মেডিকেল করানো হয় পুলিশের তরফে এবং ঘটনা সম্পর্কে তার স্টেটমেন্ট নেওয়া হয় এবং এই মুহূর্তে পুলিশের তদন্ত শুরু হয়। তিনজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং নিজেদের কাস্টাডিতেও পেয়েছে পুলিশ।
অমিত, তুমি সঙ্গে থাকো, তোমার কাছে ফিরবো আবার। অভিযুক্তের আইনজীবী এবং সরকারি আইনজীবী তারা কি জানিয়েছেন আগে শোনাই আপনাদের।
তিনজনে প্রোডাকশন হয়েছিল, ফুল টার্ম পিসি চেয়েছিল। সব দিক দিয়ে যেরকমভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। কলেজের ছাত্র রাজনীতিকে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, সেটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়েছে। না না, সিজ ফিস কিছু করা হয়নি, সিজগুলো সব এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে তদন্ত করবে, তদন্ত করে ফার্দার যেগুলো ডেভেলপ হওয়ার হবে। প্রসিকিউশনের তরফ থেকে মেডিকেলে বলছে একটা অ্যালিগেশন আছে, জিএস কে হবে সেইকে কেন্দ্র করে একটা ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে।
তিনজনকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি, তারা তিনজনই এফআইআর নেমড অ্যাকিউজড। কোর্ট পুরোটা শুনেছেন, আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট 1 জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন। ঘটনাটা ইনভেস্টিগেশন হচ্ছে।
অপর প্রতিনিধি সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, কলেজের মধ্যে এইভাবে গণধর্ষণের অভিযোগ সামনে এসেছে, নজরদারি কি ছিল, আদৌ কি নজরদারি ছিল? একই সঙ্গে জানতে চাইবো কলেজ কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে।
দেখো, প্রথমত কলেজ কর্তৃপক্ষের গোটা বিষয়টি নজরেই ছিল না বলে কলেজ কর্তৃপক্ষের তরফে দাবি হিসাবে উঠে এসেছে। কলেজের ভাইস প্রিন্সিপাল বারবারই জানাচ্ছেন যে 25 তারিখের ঘটনা হলেও তারা আজকে জানছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে এবং পুলিশের তরফে তাকে জানানো হয়েছে। তারা কিন্তু গতকাল পর্যন্ত গোটা ঘটনাটি সম্পর্কে জানতে পারেনি, তাদের কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি। এটি গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে এই দক্ষিণ কলকাতা ল কলেজ সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে, তারপরে কিন্তু কলেজ ক্যাম্পাস বন্ধ থাকে এবং ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট নির্দেশিকা রয়েছে কলেজের যে বিকেল 4টের পরে কলেজ ক্যাম্পাসে কোনো পড়ুয়া থাকতে পারবেন না। সেখানে একজন প্রাক্তনী, যিনি আবার কলেজের অত্যন্ত প্রভাবশালী ছাত্রনেতা, তার কারণ যে প্রতিক্রিয়া বিভিন্ন ছাত্রছাত্রীরা অন্তত আনঅফিসিয়ালি বলছেন যে তিনি এতটাই প্রভাবশালী যে অনেক সময় কলেজে কোন সাবজেক্টে কে ক্লাস নেবেন সেটাও নাকি তিনি ঠিক করে দিতেন। যিনি মূল অভিযুক্ত এই ঘটনায়, যিনি কলেজের কর্মচারী, যাকে গভর্নিং বডি অ্যাপ্রুভাল দেওয়ার পরেই তিনি কলেজের কর্মচারী হিসেবে নিয়োগ হয়েছিলেন। আর সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যেখানে এই কলেজে প্রায় 22টি সিসিটিভি রয়েছে। তোমাকে দেখাবো যে এই যে কলেজ ক্যাম্পাস, এই কলেজ ক্যাম্পাসের মূল গেট থেকে শুরু করে ইউনিয়ন রুম পর্যন্ত এই যে কলেজের গ্রাউন্ড ফ্লোর এবং তার সাথে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ যেখানে প্রিন্সিপালের রুম রয়েছে সেকেন্ড ফ্লোর, ভাইস প্রিন্সিপালের রুম রয়েছে, ফ্যাকাল্টিদের রুম রয়েছে, এই যে
সোমরাজ, তোমার কথা
এই যে 22টি সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজই এখন খতিয়ে দেখছে। তার কারণ কলকাতা ফরেন্সিক ডিপার্টমেন্টের যারা।
বেশ বেশ নজর থাকবে আমাদের সোমরাজ।
পুলিশ ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিল, ম্যাডাম বলেছে কলেজকে জানানো আছে। তা আমরা দরজাটা খোলার পর দুটো রুম সিল হয়েছে। উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। আরো দুজন আছে, মাস 6 7। ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে। আমার জিবি করা আছে, যেই রুলস আছে 9টা থেকে 4টে ভিসিআই এর নর্মসে আমার ক্লাস আওয়ার্স আছে, কিন্তু কোনোদিনই আমরা এসব সায় দিই। জিবি প্রেসিডেন্ট উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে, যা ব্যবস্থা যা আইনত তাই হবে, যত আপন যত ছাত্র যা থাকুক, সে যদি নিজেও থাকে আপনার আইনত যা হবে।
সেদিনকে ছুটিতে ছিলাম আমি, ওটা আমি জানি না, আমি জানি না। আপনার জায়গায় ওই দিন কে ডিউটিতে ছিল?
আমি জানি কিছু, কিচ্ছু জানি না আমি। আজকে গেট কিপারের কোনো দায়িত্ব নেই।
আমি আবারও যাবো, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কি কি ব্যবস্থা নিয়েছে, কি কি পদক্ষেপ নিয়েছে?
ঘটনা 25 তারিখের 26 তারিখ পুলিশের কাছে লিখিতভাবে অভিযোগ হয়, তারপরে তৎক্ষণাৎ কিন্তু পুলিশের তরফে প্রথম পদক্ষেপ হিসেবে মহিলার মেডিকেল করানো এবং তারপরে যে অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদের ফোন বাজেয়াপ্ত করার কাজ কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এবং এই তদন্ত করতে গিয়ে মহিলার যে স্টেটমেন্ট বা মহিলা যে লিখিত অভিযোগ থানাতে দিয়েছিলেন, একদম ঘটনা ধরে ধরে বা টাইম ফ্রেম ধরে, সেই টাইম ফ্রেম ধরে, যেহেতু এটি একদম কলেজের ভেতরের ঘটনা, সেক্ষেত্রে কলেজের ভেতরে যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, সমস্ত ফুটেজকে টাইম লাইন ধরে মিলিয়ে দেখা হবে একদম অভিযুক্তদের কি কি অ্যাক্টিভিটি সেদিন ছিল।
বেশ।